নাম ব্ল্যাক বক্স হলেও উড়োজাহাজে থাকা এই চারকোনা যন্ত্রটির রং মোটেও কালো নয়। এটি দেখতে উজ্জ্বল কমলা রঙের, ফলে সহজেই চোখে পড়ে। তাছাড়া বক্সের উপরে থাকা প্রতিফলক ফিতা বা টেপের উপরে আলো পড়লেই তা জ্বলজ্বল করে ওঠে। এমন টেপ ব্যবহারের উদ্দেশ্য দুর্ঘটনার পর যেন সহজেই এই বক্সটি খুঁজে পাওয়া যায়। যে কোনো উড়োজাহাজ দুর্ঘটনার পরেই এই ব্ল্যাক বক্সের খোঁজ করা হয়। কিন্তু কেন দুর্ঘটনার পরেই ফ্লাইটে থাকা এই বক্সটির খোঁজ খবর করা হয়? কি থাকে সেই ব্ল্যাক বক্সে?
Hello, ladies and gentlemen, this is the captain speaking. Mayday, mayday, emergency, emergency.
১২ই June ভারতের আহমেদাবাদে একটি উড়োজাহাজ ওড়ার ৪০ সেকেন্ডের মধ্যেই বিধ্বস্ত হয়ে যায়। মারা যান অন্তত ২৬০ জন। এই উড়োজাহাজটির ফুয়েলের মান ঠিক ছিল, পাখির আঘাতের প্রমাণ নেই, ওজনও সীমার মধ্যেই ছিল। তবু কেন বিধ্বস্ত হলো এই উড়োজাহাজটি, তা খুঁজতেই তদন্ত শুরু করে উড়োজাহাজটির ব্ল্যাক বক্স নিয়ে। দীর্ঘ এক মাস তদন্তের পর সংগৃহীত ব্ল্যাক বক্সের সূত্র ধরেই বের হয়ে এসেছে রহস্যময় সব তথ্য। উড়োজাহাজটির দুটি জ্বালানি নিয়ন্ত্রণ সুইচই বন্ধ হয়ে গিয়েছিল, ফলে বন্ধ হয়ে গিয়েছিল ইঞ্জিনের জ্বালানি সরবরাহ। এছাড়াও ককপিটের ভয়েস রেকর্ডিংয়ে শোনা গেছে একজন পাইলট অন্যজনকে জিজ্ঞেস করছেন কেন তিনি ওই সুইচ বন্ধ করেছেন। উত্তরে কো পাইলট জানান তিনি সুইচ বন্ধ করেননি। কিছুক্ষণ পরেই দুই জ্বালানি নিয়ন্ত্রণ সুইচ পুনরায় চালু করা হয়, আর এটি রহস্যের সৃষ্টি করেছে, কারণ ওই জ্বালানি সুইচ এমনভাবে বানানো যাতে ভুল করে বন্ধ হয়ে না যায়। এই ঘটনা কেউ ইচ্ছাকৃত করেছে নাকি ভুলবশত হয়েছে তা নিয়েই উঠেছে প্রশ্ন। আর এসব প্রশ্ন ও রহস্য উদ্ঘাটনে তদন্তকারীদের একমাত্র ভরসা ওই ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্সগুলো এমনভাবে তৈরি যে আগুন, পানি, চাপ, তাপ বা কোনো রকম আঘাতে নষ্ট হয় না। দুর্ঘটনায় বিমান হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আগুনে পুড়ে যায় বা পানিতে ডুবে যায়, কিন্তু ব্ল্যাক বক্স টিকে থাকে। প্রতিটি ব্ল্যাক বক্সে থাকে দুটো যন্ত্র, যেগুলো সবকিছু স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড করে এবং দুর্ঘটনার আগে ঘটে যাওয়া বিষয়গুলো সম্পর্কে সকল তথ্য সংরক্ষণ করে। প্রথম অংশ হল ফ্লাইট ডেটা রেকর্ডার, যেখান থেকে জানা যায় বিমানের উচ্চতা, দিক, কেবিনের তাপমাত্রা, চাপ ইত্যাদি সম্পর্কে। এতে প্রায় ২৫ ঘন্টার তথ্য সংরক্ষিত থাকে। দ্বিতীয়টি হল ককপিট ভয়েস রেকর্ডার। এখানে পাইলট এবং ক্রুদের সব কথা রেকর্ড হয়। এছাড়াও ইঞ্জিনের আওয়াজ, সতর্কতামূলক সংকেত, জরুরি অ্যালার্ম ইত্যাদি রেকর্ড হয়ে থাকে। ভারতের আহমেদাবাদের উড়োজাহাজ দুর্ঘটনার পরও তেমনই দেখা গেল। উদ্ধার করা ব্ল্যাক বক্স থেকে পাইলট ও কো পাইলটের কথোপকথন পাওয়া গেছে, যা থেকে জানা গেছে উড়োজাহাজ বিধ্বস্ত হবার কিছুক্ষণ আগেই পাইলট মে ডে কল করে সাহায্য চেয়েছিলেন। মে ডে এটি একটি ফরাসি শব্দ, যার অর্থই হল সাহায্য করুন।
Hello, ladies and gentlemen, this is the captain. Mayday, mayday, Emergency, emergency.
তবে ব্ল্যাক বক্স পেলেই যে দুর্ঘটনার সব তথ্য জানা যাবে তেমনটা নাও হতে পারে। এমনকি উড়োজাহাজে ঠিক কী ঘটেছে তা বোঝার জন্য অনেকগুলো ক্লু পাওয়া সম্ভব এই ব্ল্যাক বক্স থেকেই। কিন্তু ব্ল্যাক বক্স না পাওয়া গেলে অনেক বিমান দুর্ঘটনাই চিরতরে রহস্য থেকে যেত পৃথিবীতে।